বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এই দিন তিনি রাজধানীর বনমালীপুর এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে রাজীব ভট্টাচার্য কথা বলেন সাধারণ মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধাগুলির বিষয়ে অবগত হন। পাশাপাশি তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী কাজের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করেন।
আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর, বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি 9 বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। তো কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.